সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আবারও প্রতিবারের মতো চলে এসেছি মটকায়, মটকা গ্রাম। আর এখানে দেখুন কত মানুষের মানুষের ভিড়। আসলে ভিড়টা কি জন্য দেখুন। ওরে বাবা মাসুদ ভাই, এটা কি আয়োজন শুরু করছেন আপনি?
ভাই
এত মানুষ নিয়ে কি করেন?
আসলে ভাই আমাদের মটকা মিডিয়ার আসলে ভালোবাসার মানুষই বেশি ভাই, দর্শকই বেশি।
দর্শক বেশি,
আমি শিল্পীকে ভাই কই শিল্পী দেখছি না তো,
আমাদের শিল্পী দেখেন আজকে নতুন চমক আছে ভাই,
শিল্পী নাই।
কই দেখি দেখি দেখি।
আমাদের রানী আপুর সাথে আমাদের সুখী আপু আছে।
ওরে বাবা,
এই দেখেন আমাদের সুখী আপু হাসি কত সুন্দর দেখছেন, হাসি দেখলে আরাম লাগে ভাই।
মানে রাজার রানীও আছে, রানীর সাথে সুখীও আছে।
হ্যাঁ সুখীও আছে।
আচ্ছা, কে বাত হ্যায়।
হ্যাঁ হ্যাঁ সুখী আপুর সুখী আপুর একটু দু এক চারটে কথা শোনেন, বলুক।
তো সুখী আপু কেমন আছেন? জি ভালো আছি। রানী আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো আছি। পাশে দেখছি ঢোলো ভাই, আমাদের হাসান ভাই রয়েছে,
হাসান ভাই তো আগুন।
আর আমাদের মটকা মিডিয়ার সবাই রয়েছে। মটকা মিডিয়ার পাবলিকরা সবাই কেমন আছেন? দর্শক দেখুন, মানে মটকা মিডিয়া জুড়ে আজকে গানের আয়োজন। তো আজকে কে গান গাইবে, সুখী না রানী?
আজকে প্রথম আসলে রানী আপু আমাদের পুরাতন সিঙ্গার, তো রানী আপুক দিয়ে শুরু করাবো।
মানে আচ্ছা, আর রাজা কই?
রাজা আছে, রাজা আছে ভাই, রাজা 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 ছাড়া তো রানী হতে পারে না ভাই।
হ্যাঁ, তো একটা গান শুনি, তারপর রাজা আসুক, রাজার সামনে আবার হবে।
হ্যাঁ রানী আপু, আমরা এই অবস্থায় একটা গান আমাদের দর্শকদের উপহার দেই।
রানী আপু হয়ে যাক একটা গান।
অবশ্যই ভাইয়া। ওরে কে যেন আমার বুকে ওরে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ব্যথা কারে বাজানাই, কে শুনিবে আমার ব্যথা, সে তো কাছে নাই।
ব্যথা কারে বাজানাই, কে শুনিবে আমার ব্যথা সে তো কাছে নাই। যারে খুঁজি তারে না পাই, যারে খুঁজি তারে না পাই, শত লোকের ভিড় বিশ্বের জ্বালায়
আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
হায় রে নিঠুর বন্ধু দয়া মায়া নাই, সুখে আছি আমি কি হালে দিন যায়। হায় রে নিঠুর বন্ধু দয়া মায়া নাই, খবর তো নিলি নাই আমার কি হালে দিন যায়। সে যে দিয়াছে ফাঁকি, আমি যেন ডানা ভাঙা আহত পাখি।
সে যে দিয়েছে ফাঁকি, আমি যেন ডানা ভাঙা আহত পাখি।
সে যে দিয়াছে ফাঁকি,
পাগলি
আমি যেন ডানা ভাঙা আহত পাখি। সাথী হার পাখির মতো, সাথী হারা পাখির মতো খুঁজে না পাইনি।
বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
হা বড় আশা ছিল মনে বন্ধু আর সনে, ভালোবেসে ঘর বাঁধিব সঙ্গোপনে। বড় আশা ছিল মনে বন্ধু আর শোনে, ভালোবেসে ঘর বাঁধিব সঙ্গোপনে। কেঁদে আকাশ দেওয়ানি কয়, এই কি রে বন্ধু রে তোর প্রেমের পরিচয়।
যে আকাশ দেওয়ান কয়, এই কিরে বন্ধু তোর প্রেমের পরিচয়।
কেঁদে আকাশ দেওয়ান কয়, এই কি রে বন্ধু রে তোর প্রেমের পরিচয়। বিষের তীর মারিলি বুকে,
বিষের তীর মারিলি বুকে,
বিষের তীর মারিলি বুকে, কলিজা চৌচির।
বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। বিষের জ্বালায় আজ আমি ওরে হইয়াছি অস্থির।
বাবা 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 ভাই, আপনি কি বাজালেন এটা?
আগুন আগুন।
হ্যাঁ, আছেন কোন জায়গায় আপনি?
শুনে যাচ্ছি।
বিষ কি আপনার গায়ে লাগছে নাকি?
মনে হচ্ছে তাই ভাইয়া।
তাই তো মনে হচ্ছে মাসুদ ভাই আর আমার হাসান ভাইয়ের গায়ে বিষ লাগছে।
ভাই আরাম পাবেন না ভাই, আরাম পাবেন না,
হ্যাঁ তাই? এ বিষ আবার কেমন বিষ তাহলে আরাম পাওয়া যায়?
আরাম পাবেন না,
রাসেল ভাই পারেন না তো আবার?
আরাম পাবেন না।
যাই হোক দর্শক বন্ধুরা, আগে আগে আমাদের ইনস্ট্যান্ট যারা উপস্থিত আছে সেই দর্শক বন্ধুদের গান কেমন লাগলো শুনবো। কেমন লাগলো রানী আপার গান? ভাল লাগিছে? আর শুনবেন তো? লাইক কমেন্ট করবেন তো? সাবস্ক্রাইব করবেন কিন্তু।
আপু কেমন লাগছে মটকা মিডিয়ার মানুষদের?
জি ভাইয়া, অনেক ভালো ভাইয়া, মানে এখানের মানুষ যে এত গানের ভক্ত, আমার অনেক ভালো লাগতেছে, এক কথায় অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, একটা গোপন সংবাদ আছে, তোমাকে তো আর যাইতে দিবে না মটকা মিডিয়ার থেকে, কি করবে?
জি বলেন। আসলে এটা হচ্ছে একটা ভালোবাসা, একটা শিল্পীর প্রতি যে একটা গ্রামের লোকজনের ভালোবাসা থাকে, এটা আসলে ওনারা আমার গান পছন্দ করে বিধায় আমাকে আবার বলছে, এজন্য আমি আবারও মটকা মিডিয়াতে আসছি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ এত সুন্দর গান শোনানোর জন্য মটকা মিডিয়ার আমাদের সাধারণ মানুষদের। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে ভাই। আসি, আবারও গান শুনতে আসবো কিন্তু।
হ্যাঁ শিওর শিওর, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।